আপনারা দেখতে পাচ্ছেন যে সুইমিং পুল আছে, এর পাশে রয়েছে জিমনেশিয়ান, এখানে দুইটি লিফট রয়েছে, দুইটি কার পার্কিং রয়েছে এবং পুরো বিল্ডিংটা ফেয়ার ফেস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য আপনারা আপনাদেরকে আমরা দিয়ে থাকি। আজকে এসেছি বনানীতে ছাব্বিশশো বর্গফুটের brand new exclusive marvellous gorgeous একটি flat ভাড়া হবে, এটা তথ্য দিতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সুইমিং পুল আছে, এর পাশে রয়েছে জিমনেশিয়ান, এখানে দুইটি লিফট রয়েছে, দুইটি কার পার্কিং রয়েছে এবং পুরো বিল্ডিংটা ফেয়ার ফেস, চমৎকারভাবে সাজানো গোছানো। নর্থ বনানীতে তেইশ number road, house number ninety four A ব্লকে এই চমৎকার আটতলার এই flat টি ভাড়া হবে। সো ভিউয়ার, যারা ছাব্বিশশো বর্গফুটের flat ভাড়া নিতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারা সব কিছু জানতে পারবেন।